হাই গাইস, দেখো এটা আমাদের এনটিপিসি প্রজেক্টের বিশ্বকর্মা পুজো, মানে আমাদের যে সাইড আছে সে সাইডের পুজো। তোমরা দেখো আজ আমাদের বিশ্বকর্মা পুজো ছিল, তাই আমি আজ এই পুজোরই ব্লগ বানালাম। তোমরা দেখে জানাবে, মানে কমেন্ট করে যে তোমাদের কেমন লাগলো। দেখো এই দেখো, এই দেখো এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। দেখো এই দেখো এখানে খিচুড়ির ভোগ বিতরণ করা হচ্ছে। এই দেখো এখানে খিচুড়ির ভোগ বিতরণ করা হচ্ছে। চলো দেখি এবার এখান থেকে একটু বাইরের দিকের পরিবেশটা যাওয়া যাক, দেখি সবাই কি করছে বাইরে। চলো নিয়ে নিই ভোগটা, বাস হয়ে গেছে। এই দেখো এবার আসলাম বাইরে, দেখি কাকুটা প্রসাদ খাচ্ছে, জিজ্ঞেস করছে ভিডিও বানাচ্ছিস খুব ভালো, তাই বলছে। হ্যাঁ, দিয়ে কাকুটার সাথে একটু গল্প করছি আর কি। হ্যাঁ।